যে তার চট্টগ্রাম বন্দর দেওয়া যায় কিনা, তার করিডোর দেওয়া যায় কিনা।
করিডোর তো অস্বীকার করেছেন, যেটা একটা মিথ্যা কথা।
অস্বীকার স্বীকারের কিছু আসে যায় না এইসব লোকের, আমি এটা বিশ্বাস করি না। তাইলে এতদিন আলোচনা করলো কেন? তাইলে আমার দেশের 10 কিলোমিটার ভিতরে আইসা ওরা নৃত্য করে গেল কেন? আরাকান বাহিনী বাধা দেওয়া হইল না কেন? সেন্ট মার্টিন দ্বীপ আজকে 10 মাস যাবৎ বন্ধ কেন? কি করতে চায় তারা? এগুলো বলক স্পষ্ট করে। এই রাগডাক করা এগুলো তো ছেলে খেলা না একটা রাষ্ট্র নিয়ে। আমি তো আমার দেশের 1 ইঞ্চি জমি দিয়া কারোর সঙ্গেই যত বড় শক্তি সে কাম করবো না, বরং আমার দেশকে তারা বোমা মারা, নাপাম বোমা মারা শেষ করে দিতে পারে। আমিও শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মতো করে জীবন দিব, জীবন নিব, কিন্তু আমি আমার দেশ দেব না। কাজেই যখন এই সরকার বেসিক কিছু ডিসিশন নিতে যাবে, আরো আছে ঘটনা প্রবাহ। এই যে দেখেন পরশুদিন সিরাজগঞ্জে যে ঘটনাটা ঘটানো হইল শাহজাদপুরে, হ্যাঁ, যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রতিষ্ঠানটা শাহজাদপুরে, যেখানে বসে সোনার তরী উপন্যাস লেখছে, কবিতা যেখানে লেখছে, এইগুলো তো এখন এই তো বৃষ্টির দিনেই মনে হইতেছে গগনে গরজে মেঘ ঘন বরষা কুলে একা বসে।
রবীন্দ্র কুঠুরিতে, হ্যাঁ জি, সেক্ষেত্রে অডিটোরিয়ামে হামলা করা হয়েছে।
আর এই গরুর বাচ্চারা, ও মানুষের বাচ্চারা, পশুর বাচ্চারা, নর পশুর বাচ্চারা রবীন্দ্রনাথ ঠাকুরের এইসব ভেঙে ফেলতে চাস, যেটা 47-এর 14 আগস্ট তো ভাঙে নাই কেউ। 23 বছরের পাকিস্তান আমলে ওই প্রতিষ্ঠানটা কেউ হাত দেয় নাই, এমনকি ইয়াহিয়া খানের যুদ্ধ টাইমে ওই প্রতিষ্ঠানটা হাত দেয় নাই। আর এখন কোন অমানুষ এবং নর পশুর বাচ্চারা আসলো, যে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এখন আমার জাতীয় সঙ্গীত, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত অস্তিত্ব ধ্বংস করে তারা কোন অমানুষের বাচ্চারা। রবীন্দ্রনাথ ঠাকুর কে? বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ সন্তান। বাঙালি জাতির এই সন্তান সৃষ্টি না করে বাংলা সংস্কৃত সাহিত্য সংস্কৃতি কল্পনা করা যায় না। সেই রবীন্দ্রনাথকে ধ্বংস করে দিতে চায় যারা, কই তাদের উপর তো দেখলাম না একটা মানুষ অ্যারেস্ট হয়েছে, কেউ না। এই তো চলতেছে। এই মোবাইলটা টিপ দিলে প্রতিদিন শোনা যায় কি ইসলামী বিপ্লবী সরকার হবে 10 বছরের জন্য, যারা এর বিরোধিতা করবে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হবে, একদম কোনো বিচার আচার নাই, গুলি করে শেষ করে দেওয়া হবে। এখানে ইসলামী বিপ্লব হবে, আফগানিস্তানের মতো দেশ হবে, আল কায়দার সরকার হবে,
এগুলো বললেই কি সম্ভব বাংলাদেশে আসলে?
সম্ভব না। কিন্তু এটা যদি ইউনূস সাহেব যদি এটাকে প্রশ্রয় দিতে থাকে, এইসব প্রশ্রয়, মুক্তিযোদ্ধা হিসাবে আমি প্রতিবাদ করব।
জি জনাব ফজলুর রহমান, আপনার কাছে আবার আসবো।
আমি আমার দলের সিদ্ধান্ত, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে কেউ যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে, আমার শিক্ষা সংস্কৃতির বিরুদ্ধে যদি কেউ কাজ করে, আমি বলবোই।
জি জি, আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আবার আসবো। কামাল ভাই, বিএনপির একটা স্লোগান ছিল ঈদের আগেও যে interim remember, election in December. সেই জায়গা থেকে বিএনপি এত হাকডাকের পর ডিসেম্বর থেকে সরে ফেব্রুয়ারিতে নেগোসিয়েশন করা কিংবা মেনে নেওয়া, এটা কি বিএনপি পিছিয়ে গেল খানিকটা, নাকি এটা আসলে দেশের স্বার্থে করেছে?
দেখেন, এখানে আমি একটা কথা বলি, রাজনীতিতে না ওই যে গো ধরে বসে থাকা, এটা কোনো ভালো কথা না। যদি কেউ লজিক্যালি বোঝাতে পারে তো সেটা মানবেন, কোনো আপত্তি তো নাই। কাজে পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি এটা ফেব্রুয়ারিতে যেতে পারে, এপ্রিলেও যেতে পারে, জুনেও যেতে পারে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু কাজে এখানে অগ্রসর হওয়া, পিছিয়ে যাওয়া, এটা এখানে এটা তাদের স্ট্র্যাটেজি, তাদের কৌশল, এটা এটার মাধ্যমে তারা হয়তো বৃহত্তর কিছু পেতে চায়, এটা হতেই পারে। কিন্তু বাট একজন সাধারণ মানুষ হিসাবে আমার কিছু বক্তব্য আছে। আমার বক্তব্য হলো কি ভাই, আপনি কেন ডিসেম্বর চাইলেন এটা আমার কাছে ক্লিয়ার করতে হবে। আপনি কেন ফেব্রুয়ারিতে গেলেন এটাও আমার কাছে ক্লিয়ার করতে হবে বিএনপির কাছে।
এই প্রশ্নগুলো বিএনপির কাছে।
কেন উনি এপ্রিল চেয়েছিলেন ওটা উনি ক্লিয়ার করেন নাই। কিন্তু যেমন আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কি চাও, আমি তো চাই ইলেকশন এই অক্টোবরে হোক, আমি এটা চাই। আর আমাকে যদি বলেন কেন চাও, আমি ব্যাখ্যা করতে পারবো আমি কেন চাই। আমি মনে করি এটা অনির্বাচিত সরকার যত দ্রুত সম্ভব মাথার উপর থেকে সরে যাওয়া উচিত। কারণ তারা আলটিমেটলি যদি তারা দেশটা ভালো চালাতে পারতো তাও মানতাম, তাও তারা পারে না। অতএব এটা আমি মনে করি, আমার আরো যুক্তি আছে সেটা মনে করি। কিন্তু আপনি আমি অন্য একটা কথা বলি, দেখেন আপনি নিশ্চয়ই যৌথ ঘোষণাটা দেখেছেন, এটা তো প্রেসে আসছে, কি আছে এখানে?
জি,
দুই তিনটা কথা, খালি নির্বাচন নিয়ে কিন্তু কথা। আচ্ছা, ওনারা মিটিংটা করেছেন কতক্ষণ? 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা
1.5 ঘন্টা এখানে এই দুই কথা হয়েছে,
না, এর মধ্যে ঘন্টাখানেক বোধহয় তারা দুইজন একান্তে আলাপ করেছেন।
একান্ত আলাপ তো কিছু হয়েছে, হয়েছে তো।
জি,
আমি তো এখন এই দেশের নাগরিক হিসেবে জানতে চাই এই কি আলাপ করছেন, আমি কি জানতে চাইতে পারি না? আমি তো পলিটিক্যাল লিডার অথবা আমার যিনি সরকার প্রধান তাদের কাছ থেকে কি আশা করি? ট্রান্সপারেন্সি আশা করি। ওনারা যা কিছু করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন। কোথায় জনগণ? এই দেশটা তো ডক্টর ইউনূসের না, এই দেশটা তারেক রহমানেরও না, এই দেশটা দেশের জনগণের। যে আপনারা দুইজন গুরুত্বপূর্ণ লোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি কি কথা বলছেন আমার জানার অধিকার নাই, আমার জানার আগ্রহ নাই, আমার এবং আগ্রহ এবং অধিকার আপনারা ক্ষুণ্ণ করতেছেন। বলেন না কেন, কি কি সমস্যা বলেন, আপনি কি আলাপ করছেন রে ভাই? ঢাক ঢাক গুড় গুড় মানুষের মধ্যে সন্দেহ জন্ম দেয়। মাথায় রাখবেন, সন্দেহ কিন্তু মারাত্মক, একটা মারাত্মক উপসর্গ। আমি জানতে চাই 1.5 ঘন্টা আপনি আর কি আলাপ করছেন, কি লেনদেনে আলাপটা আপনি করছেন 1.5 ঘন্টা ধরে? সংক্ষিপ্ত একটা আপনি যৌথ ঘোষণা দিলেন, যার কোনো একটা সেন্টেন্স স্পষ্ট না, ডিপ্লোম্যাটিক ওয়ার্ড দিয়ে দিচ্ছেন। এই ঘোষণাটা আপনি কেন দিচ্ছেন, কার জন্য দিচ্ছেন? জনগণের জন্য দিচ্ছেন। জনগণ এই ঘোষণা থেকে কি পাইছে? জনগণ কি ক্লিয়ার হয়েছে যে ফেব্রুয়ারি ইলেকশন হবে? কেউ ক্লিয়ার হয় নাই। জনগণ কি ক্লিয়ার হয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে বিচার হবে, ফেব্রুয়ারির মধ্যে সংস্কার হবে? আর সংস্কারই তো হবে না, কিসের সংস্কার হবে? বিএনপি তো তাদের 31 দফা নিয়ে অনেকদিন ধরে মাঠে ময়দানে কাজ করতেছে। এদেশের মাঠে ময়দানে গ্রামাঞ্চলে পর্যন্ত বিএনপি তার 31 দফাকে নিয়ে গেছে। সরকার কি তার সংস্কার প্রস্তাবগুলি নিয়ে গ্রামে গেছে, মাঠ পর্যায়ে গেছে? যায় নাই তো রে ভাই। বিএনপি কি বলছে এই সংস্কার পাইলে পরে আমি 31 দফাকে বাদ দিয়ে দিব? বলছে? বলে নাই তো। বিএনপি তার 31 দফা থেকে যদি না সরে, এটা লজিক্যাল হবে, কারণ এটা তার পলিটিক্স, এটা তার পলিটিক্স। আর সরকার বলবে আমি একে সংস্কার করেছি, এই সংস্কার সরকার কাদের দিয়ে করা যাচ্ছে? এই লোকগুলো তো আমি কোনো, মানে আপনি তো মার্কে মনে করি না, তারা যাদের দিয়ে সংস্কার করাচ্ছে তারা কি এই ক্ষেত্রে সবচেয়ে যোগ্য ব্যক্তি?
এনসিপি জাতীয় নাগরিক পার্টি, তারা এই বৈঠকের ফলাফলকে কেন্দ্র করে দুজন উচ্চ পর্যায়ের নেতা, একজন হচ্ছেন মুখ্য সমন্বয়ক, একজন হচ্ছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তারা দুজনই বলেছেন যে একটি দলের সাথে আলাপ করে যৌথ বিবৃতি দেওয়া এবং বিদেশে বসে নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তার সাথে সাংঘর্ষিক। আপনার এবং তারা এই নির্বাচনটি আসলে নির্বাচন কমিশনকে পুনর্গঠন ছাড়া করতে দিতেও তাদের আপত্তি আছে। তো আপনি কি মনে করেন তাদের এই বক্তব্য নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা তৈরি করতে পারে কিংবা তাদের অবস্থান?
পারে। আমি সবসময় একটা কথা বলি যে আমার নেত্রকোনার একজন উস্তাদ বাউল শিল্পী ছিল, যে সবার উস্তাদ, তার নাম রশিদ উদ্দিন। সেই রশিদ উদ্দিনের শিষ্য হইল উকিল মুন্সি জালাল খা, শাহ আব্দুল করিমেরা। রশিদ উদ্দিনের একটা গান আছে, হাকিম হয়ে হুকুম করো, পুলিশ হয়ে ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হয়ে যারো। ওই যে যিনি হাকিম হইয়া হুকুম করেন, তাড়াতাড়ি 100-150 লোক নিয়ে আসো, আওয়ামী লীগের ব্যান্ড এই স্লোগানটা দেওয়া, আওয়ামী লীগ নিষিদ্ধ, সদস্য হইলেই চলবে, গরমের মধ্যে চিন্তা করো না, ঠান্ডা পানি খাওয়ামু। এই জায়গা থেকে যদি কোনো ঘটনা ঘটে তাইলে এরা যথেষ্ট এটাকে বন্ধ করার জন্য। না না এনসিপি তো, আর যদি নিউট্রাল গভর্নমেন্ট, এর ইন্টারিম গভর্নমেন্ট যদি নিউট্রাল থাকে, এরা তো 150 লোকের মিছিল করতে পারবে না 7 দিনে। অন্য কথা বা যদি খালি বুঝে ইলেকশনটা ফেব্রুয়ারিতে ইউনূস সাহেব রিয়েলি মিন করছে এবং তারেক রহমান তো মিন করছে, বিএনপি মিন করছে, হ্যাঁ প্রস্তাবই আছে।
তারেক রহমানেরই প্রস্তাব ছিল সেটা রমজানের আগে।
আর ইউনূস সাহেব যদি বুঝে যে এবং যদি নির্বাচন কমিশন ডিক্লেয়ার করে দেয় এই 10 দিন 15 দিনের মধ্যে যে ইলেকশন হবে 12ই ফেব্রুয়ারি অথবা 13ই ফেব্রুয়ারি 2026 সন, এরা 100 মানুষের মিছিল করতে পারবে না। এবং এরা কোথাও জামাতের পায়ে না ধরিয়া কোথাও 10টা ক্যান্ডিডেট দিতে পারে। জামাত একমাত্র সেভ দেম, কারণ তারা হলো জামাতেরই ডালপালা। তাদের প্রত্যেকেই এক সময় শিবির টিবির বা এই ধরনের সংগঠন করছে, পরে আরেকটু উপরে গেছে, হিজবুত তাহরীর অমুক তমুক করছে। এরা সবাই জামাতের সন্তান। জামাত যে শক্তি, যারা 54 বছরের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মানতে পারলো না, তাদেরই শক্তি হইল এরা। এবং এদেরকে মানুষ চিনে ফেলছে, এই কারণে চিনে ফেলছে যে তারা যত বড়, তাদেরকে অনেকে মনে করতো বাবারে এত ফিডেল ক্যাস্ট্রোর মতো কাজ করে ফেলছে, হাসিনার মতো সরকার ফেলে দিছে, এত চেগো এবার এক একজন। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল এদের লোভ লালসা, অর্থ বিত্ত, বড়লোক হওয়ার যে অফুরন্ত আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার পিছনে এদের প্রাইভেট সেক্রেটারি 312 কোটি টাকা 3 মাসের মধ্যে কামাই করে ফেলে বা 6 মাসের মধ্যে কামাই করে ফেলে। কাজে এদের প্রতি মানুষের ধারণা হয়ে গেছে এদেরকে ভোট দেওয়া আর বাংলাদেশের গ্রামে গ্রামে সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া, গ্রাম থেকে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এটা সমান। কারণ 3টা জেনারেশন এরা যদি একটা লোক পাশ করতে পারে পার্লামেন্টে অন্যের সহযোগিতা ছাড়া অন্য দলের, তাইলে আমার মনে হবে যে they are the best patriot in this country. কিন্তু আমার ধারণা তারা একটা ছেলেও পাশ করবে না। একটা ওই যে ছেলেটা স্টেটমেন্ট করছে একটা জেলার থেকে, তার যে জেলাটা উপজেলার নাম বলতে পারি, সে উপজেলার 10% মানুষ ওই ছেলেটাকে চিনেই না, ভোট তো পড়ে, কিন্তু সে সারা বাংলাদেশে স্টেটমেন্ট করতেছে। কাজে এনসিপির বিরোধিতা এখানে কোনো ম্যাটার না। অন্যান্যরা ইসলামী দলগুলো যদি বিরোধিতা করে, জামাত সহ হেফাজতে ইসলাম বা ইসলামী আন্দোলন বা খেলাফতে মজলিস, এটা একটা ম্যাটার যে কেন আমাদেরকে ছাড়া ইত্যাদি করতে করতে।
জি
কিন্তু ওই এনসিপি হলো ওই যে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, উনি যদি ইচ্ছা না করে মাথায় হাত দিয়া এবং ঠান্ডা পানি গরম পানি যদি না খাওয়ায়, তাইলে এনসিপি কিছু করতে পারবে না।
জি, ফজলুর রহমান কাছে আবার আমরা আসবো। মাসুদ কামাল ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে এরকম, কয়েকদিন আগেই কিন্তু বিএনপির হাইকমান্ড থেকে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ আরো কয়েকজনের পদত্যাগ চাওয়া হয়েছে এবং উপদেষ্টাদের মধ্য থেকেও কয়েকজনের পদত্যাগের ব্যাপারে একটা জোর দাবি ছিল। আজকের বৈঠকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিএনপির পক্ষ থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি লন্ডন উড়ে গেলেন, বিএনপির পক্ষ থেকে ব্রিফিংয়ে তিনি ছিলেন এবং সরকারের পক্ষ থেকে সেই খলিলুর রহমান ব্রিফ করলেন এবং সঞ্চালনা করলেন প্রেস সচিব শফিকুল আলম। তো যেই বিএনপি কিনা খলিলুর রহমানের পদত্যাগ চাইলো, সেই খলিলুর রহমানের ব্রিফিংয়ে আবার বিএনপি হচ্ছে আস্থা খুঁজে পেল, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন এই জিনিসটা হলো কি, মানে আসলে ড. ইউনূস সাহেব খুবই, মানে যদিও আমি বলি উনি কখনো পলিটিক্স করেন নাই আগে রাজনীতি, উনি খুব চতুর টাইপের লোক। কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনি দেখেন বিএনপি তিনজনের ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা প্রকাশ করেছে। এই তিনজনের মধ্যে খলিলুর রহমান একজন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একজন, মাহফুজ আলম একজন। তিনজনের ব্যাপারে তো সুস্পষ্টভাবে তারা বলেছে যে তিনজনকে আমরা চাই না। উনি কি করলেন, প্রথম যে মিটিংটা করলেন সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বসে রাখলেন, নিয়ে আসলেন এখানে। কিছু না, কিন্তু দেখানো যে তোমরা যা চাও ওইটাকে আমি পাত্তাই দেই না, জাস্ট দেখায় দেওয়া, তোমরা যা চাও ওটাকে আমি পাত্তাই দিই না, আমি যেভাবে চাই সেভাবে তুমি আমার কাছে আসবা।
এবং আজকে খলিলুর রহমানই কিন্তু তারেক রহমানকে অভ্যর্থনা জানিয়ে নিয়ে এসেছেন।
একই জিনিস আবার বুঝালেন যে তোমরা যা চাও আমি যেটাকে পাত্তাই দিই না, আমি যা চাই তুমি আমার মতো করে আসো। এটা আমি মনে করি বিএনপির তো অন্য কোনো ব্যাখ্যা আছে, আমি জানি না কি ব্যাখ্যা আছে। আমার কাছে মনে হয়েছে এটা বিএনপির একটা, মানে কি বলবো আপনাকে, এটা হয় অতি উদার আর না হলে অতি বোকা, কোনটা আমি জানি না। উদার হইতে পারে, উদার হতে ভালো। আমার ধারণা, আপনি এটা মিলাই নেন, আমি এটা মিলাইতে চাইবো অবশ্য, যে আগামীতে যখন বিএনপির সঙ্গে কোনো মিটিং হবে ওখানে মাহফুজ আলম কানবে, এনে বসে রাখবে চুপচাপ, কিচ্ছু না, দেখায় দেওয়া যে আমার ইচ্ছা মতো চলবে, তোমার ইচ্ছা মতো না। এবং বিএনপি দেখছে এগুলো, বিএনপি দেখছে এগুলো, কেন দেখছে আমি জানি না, আমি জানি না বিএনপি আসলে মূল নীতি নির্ধারক কারা আমি জানি না, আমি বলতে পারবো না। কিন্তু আমি খালি এটুকু বলতে চাই, দেখেন আমার তো আপনাকে নিয়ে ভরসা, আমি তো আপনার উপর নির্ভর করতে চাই। তাই না? আমরা সাধারণ মানুষ ভাই, আমাদের গলার জোর কতটুকু, আমি কথা বললে পরে আমার ঘরে আমার বউ বাচ্চারা শুনে, আর তো কেউ শুনে না। আমি তাকায় থাকি পলিটিক্যাল পার্টির দিকে, যে তারা আমার কথাটা বলবে। যখন একটা পার্টি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কথাটা উচ্চারণ করে তখন সেই পার্টিটা বড় পার্টি হয়, জনপ্রিয় পার্টি হয়। আমি তো বিএনপিকে সেরকম একটা জনপ্রিয় পার্টি হিসেবে বিবেচনা করতে চাই।
বিএনপি সবার কথা বলবে, কিন্তু এটা তো আমি তো চাই না যে আমার পার্টিকে কেউ বেইজ্জতি করুক, এটা আমি চাই না।
জি,
আমি কিন্তু বলছি বিএনপি, আমি কিন্তু বিএনপি করি না ভাই, আবার বলতেছি, কিন্তু আমি সাধারণ মানুষের যারা বিএনপি করেন তাদের কিন্তু এটা হৃদয়ে আঘাত করেছে।
কারণ আমাদের সময় শেষ, আমি একটু এডভোকেট ফজলুর রহমান আপনার কাছে সর্বশেষ এক মিনিট একটু জানতে চাই, যেই শঙ্কা, যে আতঙ্ক, যে ধরনের একটা অস্থিরতার আশঙ্কা আমরা করেছিলাম, এই ঘোষণা বৈঠকের মধ্য দিয়ে কি সেই অস্থিরতার শঙ্কা আসলেই কাটলো কিনা, আপনি একটু যদি এক বাক্যে বলেন।
এই উত্তরটা এখন পর্যন্ত আমি দিতে পারতেছি না, অত দিতে পারলেও আমি দিব না। তবে যেহেতু আমাদের দল এবং আমাদের নেতৃত্ব যেহেতু এই ব্যাপারে খুব আমার মনে হয় যে সিদ্ধান্ত নিয়েছে এবং এই ব্যাপারে তারা বিশ্বাস স্থাপন করেছে, আমি এর বাইরে যাব।
জি।